আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা ২০২৪-এ সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের ধলেশ্বরী সেটের আজকে সর্বশেষ সেটটি তোমাদের সাথে শেয়ার করব। আমরা পূর্ববর্তী সেশনে তোমাদেরকে দুটি সেট প্রশ্ন দেখিয়েছিলাম। আজকে আমরা সর্বশেষ প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই প্রশ্ন থেকে তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যেতে পারো ইনশাআল্লাহ। তাহলে আমরা ক্রমানুসারে প্রশ্নগুলো এক নজরে দেখে নিই। বহু নির্বাচনী প্রশ্নের জন্য ১৫টি প্রশ্ন থাকবে, ১৫টির জন্য ১৫ নম্বর পেয়ে যাচ্ছ। প্রশ্ন ১, বিটের পূর্ণরূপ কি? ২, বিট সংখ্যা n হলে সর্ববামের কার্ডের ডট সংখ্যা কত? ৩, সর্বপ্রথম পাই ব্যবহার করেন কে? ৪, কত সালে আমেরিকায় পাই দিবস স্বীকৃতি দেওয়া হয়? ৫, 12 এর উৎপাদক বা ভাজক নিচের কোনগুলো, নিচের কোনটি সঠিক? ৬, এক্স জেডকে এক্স বা জেড এর কি বলা হয়? ৭, আয়তক্ষেত্রের কোনটি নেই? নিচের চিত্র থেকে ৮ ও ৯ নং প্রশ্নের উত্তর দাও। ৮, চিত্রের ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? ৯, চিত্রের ঘনকটির আয়তন কত? ১০, 4x + 4 = 8 সমীকরণটির উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ করলে পরবর্তীতে সমীকরণ কি হবে? ১১, x + 5 = 10 সমীকরণটির উভয় পক্ষ হতে কত বিয়োগ করলে সমীকরণটির মূল পাওয়া যাবে? 12, 12, 3x - 7 = 15 থেকে 3x = 15 + 7 সমীকরণটি পাওয়ার প্রক্রিয়াটিকে কি বলে? ১৩, যে সকল তথ্যকে গাণিতিক সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় তাকে কি বলে? ১৪, গুণগত তথ্যের অপর নাম কি? ১৫, রফিকের উচ্চতা ৪.৫ ফুট, পরিসংখ্যানের ভাষায় ৪.৫কে তুমি কি বলবে? এক কথায় প্রশ্নগুলো এক নজরে দেখে নাও। এখানে ১০টি প্রশ্নের জন্য ১০ নম্বর বরাদ্দ রয়েছে। ১৬, বিভিন্ন যন্ত্র কোন দুটি অঙ্ককে চিনতে পারে? ১৭, আর্কিমিডিস পাই এর আসন্ন মান কত নির্ণয় করেন? ১৮, মার্কিন যুক্তরাষ্ট্রে তারিখ কিভাবে লেখা হয়? ১৯, যে সংখ্যা দ্বারা অপর কোনো সংখ্যাকে সম্পূর্ণরূপে ভাগ করা যায় তাকে উক্ত সংখ্যার কি বলে? ২০, চতুর্ভুজের বাহু কয়টি? ২১, বৃত্তের পরিধি সূত্র কি? ২২, x + 2 = 6 সমীকরণে উভয় পক্ষের 2 যোগ করলে সমীকরণটি কিরূপ হবে? ২৩, 5 × x + 3 = 10 সমীকরণটিকে ৫ দ্বারা ভাগ করলে কি হবে? ২৪, তথ্যকে যখন সংখ্যায় প্রকাশ করা হয় তখন সংখ্যাটিকে কি বলে? ২৫, যে সকল তথ্যকে গাণিতিক সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় না তাকে কি বলে? শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা খ বিভাগের রচনামূলক ও সংক্ষিপ্ত প্রশ্নগুলো ক্রমানুসারে স্ক্রিনশট নিয়ে নাও, যেন তোমরা পরবর্তীতে এই অঙ্কগুলো সমাধান করতে পারো। আমরা যদি তোমাদেরকে এই প্রশ্নগুলো পড়ে শোনাতে যাই তাহলে এই ভিডিও ক্লাসটি অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা স্ক্রিনশট নেওয়ার মাধ্যমে এই ক্লাসটি উপভোগ করলে। এখন আমরা তোমাদেরকে ১ নংয়ের বহু নির্বাচনী প্রশ্ন সমাধান এবং এক কথায় সমাধানগুলো দেখিয়ে নিচ্ছি, এটিও তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং প্রশ্নের সাথে মিলিয়ে দেখতে পারো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য শিক্ষার্থী তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের এই ৩ সেট প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষাতে কমন থাকবে ইনশাআল্লাহ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।